তো শাহিনুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে আজকে যে টাইফয়েড টিকা টিকা ক্যাম্পিং যে অনুষ্ঠিত হচ্ছে, সেই যে শাহিনুর স্কুলে যে ক্যাম্পিংটি হচ্ছে সেই স্কুলের প্রধান শিক্ষকের সাথে আজকে আমরা কথা বলবো। তো স্যার, আজকে যে টাইফয়েড যে টিকা ক্যাম্পিংটি যে করা হয়েছে, এই টাইফয়েড টিকা ক্যাম্পিং বাচ্চাদের জন্য এই টিকাটি কতটুকু কার্যকর এবং কি উপকার, সেটা একটু আমাদেরকে বর্ণনা করুন।
সর্বপ্রথমে আমি আহ, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে সরকার এরকম বিশাল একটা প্রজেক্ট হাতে নিয়েছে, কারণ আমাদের বাংলাদেশের প্রতি বছর টাইফয়েডের জ্বরে প্রচুর শিশু মারা যায়। তো সেই হিসেবে বাংলাদেশ সরকার সকল শিক্ষার্থী নয় মাস থেকে পনেরো বছরের আহ, সকল শিশুদের জন্য এই টাইফয়েড টিকার আয়োজন করেছে। এর জন্য গভর্নমেন্টকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজ শাহিনুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসবমুখর পরিবেশে শাহিনুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আহ, টিকা গ্রহণ করছে। আহ, আহ, আজকে আমার এই পনেরো তারিখ আর কি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অনেক অভিভাবক বিষয়টা হয়তো অবগত না যে আগামী ইপিআই যে টিকা দেওয়া হয় শিশুদের, এই ইপিআই টিকার মধ্যে কিন্তু এই টাইফয়েড টিকা সংযুক্ত করা হয়েছে। টিকাতেই আহ, শিশুরা কিন্তু এই টাইফয়েডের টিকা পাবে। আর একটা বিষয় হচ্ছে যারা আহ, বিভিন্ন আতঙ্কিত হয়ে এই টাইফয়েড টিকা অনেক শিক্ষার্থীরা দিচ্ছে না বিভিন্ন স্কুলে, আমি বলবো যে আপনারা এই টাইফয়েড টিকা আপনাদের সন্তানকে দেওয়ান। টাইফয়েড টিকা প্রত্যেকটা শিশুর জন্য প্রয়োজন এবং আহ, গুরুত্বপূর্ণ।